হাজারো ব্যস্ততা আর হাজারো মন খারাপ নিয়ে একরাশ ভালোবাসার সহিত চলে আসি আমার বারান্দাতে। আর বারান্দায় আসলে আমার মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, আরেকদিকে হচ্ছে আমার এই সুন্দর সুন্দর ফুল গাছগুলোকে দেখলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে আমি ফুলের বাগানে চলে এসেছি। আমার এই বেলি ফুল গাছ থেকে অনেকগুলো ফুল ঝরে যায়, যেখানে কিনা দেখতে আমার ভালো লাগে আর কুড়াতে তো ভীষণই ভালো লাগে। যদিও ইচ্ছা আছে জীবনে অনেক কিছু করার, কতটুকু আসলে করতে পারবো জানি না। ছোট্ট এই জীবনে ভালো থাকার জন্য অনেক কিছুই করে যাচ্ছি, অনেক স্ট্রাগলই করে যাচ্ছি, কিন্তু সবাই আসলে পরিশ্রমটা দেখে না, কেউ কেউ কিন্তু ফলাফলের আশাও করে। যাই হোক, আমার কাছে ভীষণই ভালো লাগছে আমার এই বেলি ফুলগুলো দেখে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্য কমেন্ট করুন। আর সুন্দর, এত সুন্দর ঘ্রাণ আসে, আমার মনটা একদম ভরে যায়। যদিও আমার ইচ্ছা আছে আরও 2-3টা বেলি ফুল আনার জন্য, ইনশাল্লাহ আবারও আনলে আপনাদের সাথে শেয়ার করব। এখন চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি আসলে অসুস্থ, যদিও আপনাদের সাথে কথা বলার মাধ্যমে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। 3 দিন পরে আমি আজকে ভিডিও আপলোড দিতে যাচ্ছি, জানি না আসলে কখন আপলোড দিতে পারবো, তারপর চেষ্টা করছি। তো এখানে হচ্ছে ঘুম থেকে আজকে অনেক বেলা করে উঠেছি, বলা যায় একদম 9টা বাজে উঠেছি, কারণ শরীর ভালো না, মনও ভালো না, যার কারণে একটু দেরি করে ঘুম থেকে ওঠা। তো এদিক দিয়ে হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে আমি নাস্তা বানিয়ে নিয়েছি ঝটপট। আর আজকে নাস্তাটা খাচ্ছি প্রায় 9:45 বাজে। তো এদিক দিয়ে আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, আর হচ্ছে একটা ব্যথার ওষুধ খাবো নাস্তা করার পরে। তো চা ঢেলে নিলাম। তার মধ্যে হচ্ছে মনে পড়লো গতকাল রাতে আমার খালাম্মা হচ্ছে কাঁঠাল পাঠাইছিল বাসা থেকে, তো ওই কাঁঠালগুলো ফ্রিজে আছে। তা আমি আবার মিষ্টি জাতীয় খাবার দিয়ে পরোটা খেতে ভীষণই পছন্দ করি। তা আমি হচ্ছে কাঁঠালগুলো বের করে পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি, পরে কিন্তু আবার চা দিয়েও খাবো। আমার কিন্তু চায়ের নেশাটা একটু বেশিই থাকে। তো যাই হোক, চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। প্রথমে কিন্তু আমি কাঁঠাল দিয়ে খেয়ে নিয়েছি। আর কাঁঠাল দিয়ে পরোটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। যদিও আমার আম কাঁঠাল প্রতিটি জিনিসই অনেক বেশি ফেভারিট। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি কখনো তৌফিক দান করেন তখন হয়তো বা বেশি বেশি করে খাবো আর বেশি বেশি করে আপনাদের সাথেও শেয়ার করব। এখন চলে এসেছি রান্নাঘরে। যত অসুস্থ থাকি আর যত মন খারাপই থাকুক, রান্না বান্না সংসারের কাজ কিন্তু কোনো কিছুতেই থেমে থাকে না। ওগুলো একজন গৃহিণীকে যত অসুস্থতার ভিতরেই থাকুক করে নিতেই হয়, কারণ তারপরেও হচ্ছে গৃহিণীদের অনেক অনেক দোষ থাকে। মেয়েরা হাজারো স্যাক্রিফাইস করে, হাজারো কষ্ট সহ্য করে, হাজারো অপমান সহ্য করে করেও তারপরে সন্তানের হাসি মুখ দেখার জন্য সংসারে টিকে থাকে।
যদি এই সন্তান প্রতিটি গৃহিণীর যদি বা প্রতিটি নারীর যদি সন্তানটা না থাকতো, তাহলে আমার মনে হয় না কেউ সংসারকে আঁকড়ে ধরে থাকতো, কারণ প্রতিটি মানুষ তার নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে পড়তো। কিন্তু একদিকে হচ্ছে সন্তানদের ভালোবাসা, আরেক দিক দিয়ে হচ্ছে সংসারের মায়া, যার কারণে হচ্ছে হাজারো অপমান হওয়ার পরেও সংসার ছেড়ে সে কোথাও যেতে পারে না। ও যে সংসারে মায়া পড়ে যায়, সন্তানদের মায়া পড়ে যায়, ভালোবাসায় পড়ে যায়। একজন নারী ভাবে সে যদি মরে যায় তাহলে কিন্তু তার সন্তানকে তার মতো করে পৃথিবীর কেউই ভালোবাসবে না, যার কারণে মায়েরা মরণকে অনেক বেশি ভয় পায়, যেটা আসলে আমি নিজেও একটা প্রমাণ। কারণ হচ্ছে আমি এটা চিন্তা করি যে আমি কখন জানি মরে যাব, আর মরার পরে আমার সন্তানদেরকে আমার মতো করে কেউ কি আদৌ ভালোবাসবে, আর সেটা কি সম্ভব? এটা ভাবতে ভাবতে আসলে অনেক সময় চোখ দিয়ে পানি বের হয়ে যায়, যেটা একদমই সত্যি কথা। অনেক আবেগ হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ ক্যামেরা নিয়ে তো আর বসে থাকি না সারাক্ষণ। যখন মনে হয়েছে যে একটু প্রয়োজন তখনই হচ্ছে আমি ক্যামেরাটা অন করি, তাছাড়া আমি সচরাচর আসলে ক্যামেরা অন করি না। ছোট্ট এই সংসারটা ছোট মনে হলেও কাজ কিন্তু কোনো রকমেই ছোট হয় না। আমি যদি কিছুক্ষণ কাজ না করি মনে হয় যে আমার পুরোটা সংসার এলোমেলো হয়ে আছে। তো তীব্র গরমে আমি কিভাবে আমার রান্নাবান্না করি প্লাস আমার রান্নার ঘরের যত্ন নিই সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট টাইম হচ্ছে আমি আজকে যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছি, লেট করে নাস্তা পানি করেছি, সেই সাথে কিন্তু আমি আবার কিছু সকালবেলা আমার কিছু কাজ ছিল, প্রায় 11টা পর্যন্ত আমার ভিডিওর রিলেটিভ বা মোবাইলের কিছু কাজ ছিল, ওই কাজগুলো আমি করেছি, যার কারণে আজকে আমার একটু লেট হয়ে গেছে। তারপরেও হচ্ছে আমি সকাল 11টা থেকে আমার কাজগুলো শুরু করে দিয়েছি আর খুব ঝটপটই হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন আমি হচ্ছে হেলেঞ্চা শাক বেছে নিয়েছি। তো হেলেঞ্চা শাক বেছে ভালো করে পরিষ্কার করে আমি হচ্ছে রেখে দিয়েছি। রেখে হচ্ছে হেলেঞ্চা শাককে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু শুকনো মরিচ কুচি দিয়ে তেলের মধ্যে ভালো করে ব্রাউন কালার করে আগে থেকে হচ্ছে ভাপিয়ে রাখা শাকগুলো শুধু লবণ দিয়ে একটু সিদ্ধ করে রেখেছি, হালকা করে সিদ্ধ করে রেখে পানি ঝরিয়ে এখন হচ্ছে আমি এভাবে হচ্ছে তেলের মধ্যে ভালো করে সমস্ত বাগারের সাথে মিশিয়ে দেব। আর একটু পরে হচ্ছে আমি এগুলো ঝটপট নামিয়ে নেব। আমাদের অঞ্চলে কিন্তু এভাবে হেলেঞ্চা শাক ভাজি খায়, ডাল দিয়ে রান্না করেও খায়। একজন আপু বলেছেন কখনো ওইভাবে রান্না করা দেখেনি। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করবেন, অসম্ভব মজার হয়। চাইলে আপনারা অ্যাঙ্কর ডাল, যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই শাকে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণ থাকে, যার কারণে আমার দেখতেও ভালো লাগে, খেতেও অসম্ভব মজার লাগে।
তো তীব্র এই গরমে আমি আমার কাজগুলো, রান্নাঘরের কাজগুলো যেভাবে করে থাকি, আপনারা অবশ্যই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এই যে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো গুছিয়ে নিচ্ছি, আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি কাজগুলো কিভাবে গুছিয়ে করি, বা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো সবসময় আমার কাজগুলো পছন্দ করেন। এদিন আমার কাছে মনে হয় যে রান্না বান্না করতে লেট হয়ে যাবে, আরও আমার একটা চুলা, যার কারণে হচ্ছে আমি যেদিন লেট হয়ে যায় সেদিন চেষ্টা করি আগে রান্নার কাজগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য এবং কি পুরো কিচেনটাকে পরিপাটি করার জন্য আমি ওই পদক্ষেপটা নিয়ে থাকি। যেমন আমার সংসারে যে কাজগুলো আছে, বিছানা গোছানো বা অন্যান্য কাজগুলো, সেগুলো আমি পরে করি, আগে আমার রান্নাবান্নার কাজগুলো করে ফেলি এবং কি ঝটপট কিচেনটাকেও ক্লিন করা যায় একদম সময়ের আগে আগে। তো এই যে দেখতে পেলেন আমি কিন্তু রান্না বান্নাও করছি, সেই সাথে কিন্তু কিচেনের যে জিনিসপত্রগুলো আছে, যেমন হলুদের কোটা, মরিচের কোটা, ওগুলো হচ্ছে আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। আর প্রতিদিন দুই একদিন পর পর এভাবে সবকিছু মুছে নিলে আপনার রান্নাঘরের প্রতিটা জিনিস থাকবে অনেকটা চকচকে এবং ঝকঝকে। এই সেলফটা কি আমি ওই মানে দুইভাবে আপনাদেরকে দেখিয়েছি, কোনভাবে রাখলে ভালো হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো অনেকেই কিন্তু রাইস কুকার সম্পর্কে আমাকে এত বেশি কমেন্ট করে থাকেন, যার কারণে হচ্ছে আমি আসলে চাইলেও প্রতিটা ভিডিওতে কমেন্টের রিপ্লাই করতে পারি না। এখানে আমি রাইস কুকারটা দেখতে পেলাম বেশ মোটামুটি ময়লা হয়ে গেছে, যেহেতু বাতের মার পরে বা ধুলাবালি আসে, আমার বাসা প্রচুর ধুলাবালি। তো আজকে চোখে পড়লো যে আমি হচ্ছে রাইস কুকারটাকে পরিষ্কার করে নেব। তা আমি প্রথমে বিম সাবান নিয়ে জালি মানে মাজনিতে বিম সাবান নিয়ে ভালো করে হচ্ছে এটাকে মেজে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা নষ্ট হয়ে যাবে, আসলে এটা নষ্ট হবে না। এটা প্রায় আমি 4 বছর ধরে ইউজ করছি, মাশাআল্লাহ এখনো নষ্ট হয়নি। যাই হোক, প্রতিটা জিনিস কিন্তু যত্ন করলে রত্ন মেলে, আর যত্ন সহকারে কাজ করলে প্রতিটা জিনিসই অনেকদিন টেকসই থাকে। তা আমি আমার প্রতিটা জিনিসই, রান্নাঘরের প্রতিটা জিনিসকে এভাবেই যত্ন করে থাকি। আর তীব্র গরমে আমি সুন্দর করে আমার কাজগুলোকে এভাবে গুছিয়ে করতে পছন্দ করি। আমার অন্যান্য কাজগুলো আমি করতে পারবো ঝটপট, যেহেতু আজকে শুক্রবার ছিল, তো আজকে কিন্তু ঝটপটই আমি আমার কাজগুলো করার চেষ্টা করছি, যেহেতু আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া ভাত খেতে আসবে। আর আমি প্রতি সময় হচ্ছে প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি, 2টার সময় আমরা কিন্তু ভাত খাই, যেহেতু আরফান আরাফ মক্তবে পড়ে, যার কারণে এখন তাদের আশায় আমরা হচ্ছে প্রায় 2:45 2:30 বাজে ভাত খেতে হয়। তো যাই হোক, এভাবে হচ্ছে আমি রাইস কুকারটাকে পরিষ্কার করে নেই। প্রথমে বিম সাবানে দিয়ে মাজনি দিয়ে ভালো করে মেজে তারপরে ভেজা একটা কাপড় দিয়ে আমি ভালো করে মুছে নিই। আর এই যে দেখতে পাচ্ছেন রাইস কুকারের এই তারটা কিন্তু একসময় হচ্ছে আরফানে চুলা জ্বালিয়েছে, এলো চুলার মধ্যে পড়ে তারটা এভাবে লিক হয়ে গেছিল। পরবর্তী সময় আপনাদের ভাইয়া এভাবে কস্টিপ পেঁচিয়ে এটাকে ঠিক করে রাখছে। আপাতত আমরা এভাবে হচ্ছে এটা দিয়ে চলছি। এছাড়া আমার এই রাইস কুকারে কোনো সমস্যা নেই। আর আস্তে আস্তে রঙগুলা কিন্তু উঠে যাচ্ছে, যেহেতু এটা প্রায় 4 বছর হয়ে যাচ্ছে, যার কারণে এটার রঙগুলো উঠে যাচ্ছে। কিন্তু গুণগত মান অনেকটাই টেকসই। আজকে 4 বছর আমি ইউজ করি, কোনো সমস্যা হয় না মাশাআল্লাহ। আর রাইস কুকার এভাবে পরিষ্কার করলে বা যত্ন করলে প্রতিটা জিনিসই টেকসই হয়, শুধু রাইস কুকার না। অবশেষে আমি আমার পুরো রান্নাঘরকে নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে নিয়েছি।
এক আপু কমেন্ট করেছেন আমি অতিরিক্ত বক্সগুলো কোথায় রাখি। আসলে অতিরিক্ত বক্সগুলো এগুলো আমি এই যে দেখতে পাচ্ছেন যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমি হাতের কাছে এভাবে কিচেন সেলফে গুছিয়ে রাখি, আর যেগুলো একদম অতিরিক্ত সেগুলো হচ্ছে আমার এই সাইডের যে চালের ড্রামটা দেখতে পাচ্ছেন বা পানির ড্রামটা, এই ড্রামের ভিতরে আমার অসংখ্য হচ্ছে বক্স আছে, অসংখ্য অসংখ্য বক্স আছে, যার কারণে হচ্ছে আমি আপনাদের সাথে প্রতিদিন চাইলেও শেয়ার করতে পারি না। নিশ্চয় আপু আপুর প্রশ্নের মানে অ্যান্সারটা পেয়ে গেছেন। যাই হোক, পুরোপুরিভাবে রান্নাঘরকে এভাবে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর আমি প্রতিদিন কিন্তু এরকমই করি, প্রতিদিন না, যেদিন দেখছি আমার কিচেনের কাজগুলা করতে দেরি হয়ে যাবে সেদিন কিন্তু আগে আমি আমার কিচেনটাকে প্রাধান্য দিয়ে থাকি আর কিচেনের কাজগুলোকে খুব ঝটপট সহজে এভাবে করে নিই। এক সাইডে হচ্ছে চুলার পাশে চুলার মধ্যে রান্না হয়, আরেক পাশে হচ্ছে আমি আমার কাজগুলোকে এভাবে গুছিয়ে করে থাকি। আমার কাছে খুব ভালো লাগে। আমার ঘরের প্রতিটি কোণা থেকে আমার সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে কিচেনটা, যার কারণে আমি কিচেনকে সব সময় চেষ্টা করি পরিষ্কার চকচকে ঝকঝকে রাখার জন্য। চাইলে আপনারাও এভাবে করে রাখতে পারেন, কারণ হচ্ছে আসলে একা মানুষের একা কাজগুলো করতে কিন্তু একটা ভালোই সময় যায়, কারণ হচ্ছে যেহেতু অন্য কাজগুলো করার মতো আর কেউ থাকে না, যার কারণে হচ্ছে আমি যেদিন আমার দেখা গেছে রান্নাবান্নার কিচেনের কাজগুলো লেট হয়ে গেছে সেদিন কিন্তু আগে আমি কিচেনে ঢুকে পড়ি। কিচেনে ঢুকার পরে রান্নাবান্নার সমস্ত সব কিছু টার্গেটের ভিতরে করে ফেলি। 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে আমার সমস্ত সব কিছু শেষ হয়ে যায়। 2 ঘন্টা অবশ্য লাগে না, 1.5 ঘন্টা হলে একদম ক্লিন সহকারে সব কিছু আমার রেডি হয়ে যায় মাশাআল্লাহ। তারপরে হচ্ছে আমি সব কিছু করে এরপরে হচ্ছে আমি বেডরুম গোছাতে যাব বা অন্যান্য কাজগুলো করতে যাব। টোটাল যদি প্রতিদিন সংসারে আপনি 2 থেকে 3 ঘন্টা আপনি সময় দিয়ে থাকেন তাহলে সংসারকে হাতের মুঠোয় রাখা কোনো ব্যাপার না, যেটা আমার ক্ষেত্রে আমি প্রমাণ পেয়ে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।